কেউ নির্বাচন নির্বাচন সংস্কারের বাহিনী নির্বাচন হবে না আগে সংস্কার হবে তার নির্বাচন হবে ঢাকা আমরা ঢাকা ঘোষণা দেব কারা সংস্কারের পক্ষে আর কারা বিপক্ষে এই জনগণ ডিসাইড করবে আগে সংস্কার হবে আগে নির্বাচন হবে জনগণ সিদ্ধান্ত গ্রহণ করবে অচিরি আমরা মার্চ পর ঢাকা মারব বর্ষ নির্বাচন নির্বাচন মানবে না মানতে পারে কোন দাম নির্বাচন ঢাকাতে নির্বাচন এবং প্রশাসনিক নির্বাচন বহogun নির্বাচন বাংলাদেশের মানুষ মানবে না মানতে পারে না ইনশাআল্লাহ আগামী মাসকড় ঢাকা উছরে হবে হাজির আছেন ইনশাআল্লাহ সবাই আর আমরা টেস্ট কেস হিসাবে টেস্ট কেস হিসাবে পৌরসভা নির্বাচন চাই যদি স্থানীয় নির্বাচন সুস্থ করতে পারে তাহলে আমরা মনে করব জাতীয় নির্বাচন সুস্থ হবে আর স্থানীয় নির্বাচন সুস্থ না হয় তাহলে বুঝব যে নির্বাচনের পরিবেশ এখন সৃষ্টি হয় নাই আসুন সচ্চার থাকুন ডাকাত দল ইসলামের দুশ্মনেরা এবং ইউনু সরকারের পায়ের নিচের থেকে মাটি সারাবার ষড়যন্ত্র চলছে অনেকটা অগ্রসারও হয়ে গেছে মুরব্বী মানুষ ভদ্র মানুষ খুবই ভদ্র মানুষ কিন্তু মনে রাখতে হবে যে আপনার চারো যারা আছে ওরা কিন্তু ভদ্র না ওরা অসভ্য ও অসভ্যগুলি কি আপনার মাঠ পায়ের থেকে বন্ধ করুন ওদেরকে অ্যারেস্ট করুন ওদেরকে বিচারের আওতায় আনুন যদি বিচারের আওতায় না আনেন এবং বন্ধ না করেন তাহলে কত ধানের কত চাল দিতে দেখতে পাবেন সেখ হাজিরা সরকার কি কোয়াকা বলিনি

স্বপ্নগুলো আকাশ ছবি প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে বিয়ে জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে প্রবাসীর হেলিকপ্টার নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম